আজকে আমি আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরবো যেখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন শীতের কালেকশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এই শোরুমের যে সমস্ত কালেকশনগুলো আছে সমস্ত কালেকশনই ভিআইপি শোরুম কালেকশন আর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফিনিশিং পাবেন। তো দর্শকবিন্দু, এই শোরুমের উনার এই যে এখানেই আছেন, তো ওনার সাথে আমরা একটু কথা বলবো। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন হযরত?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রাখছে।
তো হযরত, আপনার সামনে তো অসংখ্য কালেকশন, কি কি ধরনের কালেকশন আছে আমাকে কি একটু বলবেন?
হ্যাঁ, বলা যাবে।
জি,
যেমন এই যে এই ডিজাইনটা আছে আপনার একবার আট বছর থেকে বিশ বছর পর্যন্ত।
আট বছর থেকে বিশ বছর পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
হযরতের মধ্যে সাইজ কয়টা হবে হযরত?
এটা এটা সাইজ আছে হলে আপনার চারটা সাইজ, আপনি আট বছর থেকে বারো বছর বিশ বছর পর্যন্ত।
কি কি সাইজ? আচ্ছা আচ্ছা, এটা কি অ্যাভারেজ রেট হবে?
হ্যাঁ, এভারেজ রেট হবে।
এই যে সামনে কি এটা কি এমব্রয়ডারি না প্রিন্ট?
এটা হলে আপনার এমব্রয়ডারি।
আচ্ছা, এখানে কয়টা কালার আছে?
এটা কালার আছে আপনার সাতটা কালার আছে, সাতটা কালার আছে।
সাতটা কালার। সেটিং কয় কয় পিসের সেটিং?
আটচল্লিশ পিসের সেটিং, বারো পিস করে আটচল্লিশ পিস করে।
একটু কালারগুলো কি একটু দেখাবেন?
হ্যাঁ, প্রত্যেকটা কালার একরকম। এক এই যে একটা কালার,
জি জি,
এই একটা ডিজাইন, এই একটা কালার, ভ্যারাইটিস ডিজাইন আছে।
মাশাআল্লাহ। তো এক একটার ভিতরে এক এক ধরনের ডিজাইন,
হুম, এক এক ধরনের ডিজাইন।
আর ডিজাইনগুলোও কোয়ালিটিফুল ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। জি, তো এগুলার তো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এখানে কোনো রং উঠবে না।
জি,
কাস্টমারের রুচিসম্মত এখানে কাপড় দেওয়া হয়েছে। এগুলি সব সম্পূর্ণ হইল গিয়ে আপনার ওয়েস্টেজ কাপড়, আমাদের নিজের ভাঙানো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলি আপনার স্টিচ কাপড়, অনেকে বলে ফাইন কাপড়।
জি, আচ্ছা আচ্ছা, তো
ইয়ে এই কাপড়গুলো রং যাবে না, ঠিক আছে।
আচ্ছা
কাপড়গুলো অনেক ভালো।
জি,
ডিজাইন আছে, এই যে আরেকটা ডিজাইন।
এটা কি আরেকটা ডিজাইন? আচ্ছা, রেটটা কি ডিফারেন্স হবে রেট ডিজাইনের কারণে?
হ্যাঁ হ্যাঁ, রেড ডিফারেন্স। এটা হলো কি আপনার সাইজ হলো তিনটা, এটা আট বছর থেকে তেরো বছর পর্যন্ত।
তেরো বছর পর্যন্ত তিনটা সাইজ,
হ্যাঁ, তিনটা সাইজ, তিনটা সাইজের মধ্যে এটা হলো গিয়ে বড় সাইজ।
বড় সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, এ কি সাইজ তিনটা কি অ্যাভারেজ রেট হবে না?
হ্যাঁ, এটা হলো বড় সাইজ, এটা পাঁচটা কালার, এই একটা কালার, সাইজ তিনটা এভারেজ। হ্যাঁ, আমাদের এভারেজই সব কিছু, যে নিবে তিনোটা সাইজ নিতে হবে।
অ্যাভারেজ রেট। তো আগে যে ডিজাইনটা দেখাইলেন আর এখন যে ডিজাইনটা দেখাচ্ছেন, এই দুইটার ভিতরে কত টাকা ডিফারেন্স থাকবে রেটটা একটু বলবেন?
হুম, ওইটা ছিল প্রথম যেটা দেখাইছি, এটা রেট ছিল আপনার ষাট টাকা, একশো ষাট।
একশো ষাট আর একশো ষাট টাকা,
এটা রেট একশো ষাট টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা রেট একশো ষাট টাকা। আর পরবর্তীতে যেটা দেখাইছি এটা রেট হলো আপনার একশো পঁচাশি টাকা রেট, একশো পঁচাশি টাকা, আট বছর থেকে তেরো বছর পর্যন্ত।
একশো পঁচাশি, তাহলে মাত্র কত আপনার পঁচিশ টাকা ডিফারেন্স, পঁচিশ টাকা ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ, এরকম। তারপরে এই আরেকটা ডিজাইন আছে, ডিজাইন
এটা কি সামনে এমবুস করা
এটা সামনে এমবোস করা আর পাথর কাজ বসানো এটা।
পাথর? এই পাথরগুলো কি উঠে যাবে না আবার?
হুম, না এগুলি উঠবে না, হ্যাঁ গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে?
তবে আপনি ওয়াশিং পাউডার দিয়ে যদি রাত্রে আপনি ভিজায় রাখেন, সকালে ধোন, দেখবেন আপনার হাতও কিন্তু নষ্ট হয়ে যাবে।
তাহলে উঠে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, বুঝতেছে না।
হ্যাঁ, এটা কিন্তু অনেক কাস্টমার বুঝতে চায় না, এটা অনেক কাস্টমার বুঝতে চায় না।
জি জি জি,
অনেক মহিলারা আছে জানে না জিনিসটা।
যে
হ্যাঁ, ওরা রাত্রে ভিজায় রাখে, সকালে যখন ধুইতে যায় তখন কাপড়টা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, কালারগুলো আমি দেখাইতেছি।
তো সবগুলা পোশাক ওই কালারগুলা স্ট্যান্ডার্ড কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, চয়েসফুল কালার,
কালারগুলো ভালো
কালারগুলো ভালো।
দেখাই, ভালো মাল কাস্টমার তো ভালো মাল চায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি জি, ভালো মাল চাই, জি জি জি,
এই জন্য ভালো মাল চাইলে কাস্টমার তো দেখাইতে হবে আগে।
দেখাইতে হবে, জি।
হ্যাঁ, এই যে এই মালটা আছে,
আহ এক মিনিট হযরত, এই যে এটাকে সামনে ফ্যাশন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্যাশন করা, আহ চায়না কাটিং।
এটা কালার আছে, এটা পাঁচটা কালার।
কয়টা? পাঁচটা কালার হবে।
হ্যাঁ পাঁচটা কালার।
সাইজ কয়টা হবে?
এটা সাইজ হবে হলো গিয়ে ছয়টা।
ছয়টা। যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
হ্যাঁ এটা হইলো গিয়ে আপনার আট বছর নয় বছর সাইজ।
আট আট নয় বছর সাইজ।
হ্যাঁ আট নয় বছর সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর থেকে নিচে আছে একবার জিরো থেকে আট নয় বছর পর্যন্ত আছে এটা।
আচ্ছা আচ্ছা। তো এটার কালার কয়টা হবে? মানে কালার পাঁচটা কালার না?
এটা কালার কালার পাঁচটা কালার। এই একটা কালার,
জি, এই একটা কালার, জি,
এই একটা কালার,
এই একটা কালার, জি।
গোলাপি কালার আছে,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার,
এই যে খয়েরি কালার আছে,
জি।
এই যে মিষ্টি কালার আছে।
ওয়াও, মাশাআল্লাহ পাঁচটা কালার।
হ্যাঁ এই পাঁচটা কালার।
এই সবগুলো বান্ডিলই কি এভাবেই কালারগুলো থাকবে?
হ্যাঁ এটা একবার, হ্যাঁ আমাদের ইনটেক থান কাপড় কাটা, এগুলি আমাদের সব ইনটেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এখানে কোনো আপনার হাফ হাফ ইনটেক না, সব ইনটেক কাপড়, আমাদের কাপড় স্টিচ করা।
তো আমি একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে আমার কোনো দর্শক যদি অনেক বেশি পরিমাণ কালেকশন করলো, সেক্ষেত্রে যদি আপনার দুই এক পিসের ত্রুটি বের হয়, সেক্ষেত্রে কি রিপ্লেস গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ আমাদের এখানে যদি কারোর মাল, আমাদের তো ফ্যাক্টরি থেকে মাল আসে, তো কোনো মাল যদি রিজেক্ট বা ছিঁড়া ফাড়া দাগ পড়ে, তো এটা আমাদের আমাদের মাঝে আসলে আমাদের চেঞ্জ করে বা টাকা ফেরত দিয়ে দিব।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছি।
বয়েজের আগে পাতলাগুলা দেখে, হ্যাঁ এগুলি ডিজাইন করা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
এটা দুই থেকে বারো বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। এটা কি সামনে এমব্রয়ডারি না প্রিন্ট?
এটা লিখে প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ প্রিন্টের গ্যারান্টি আছে।
প্রিন্ট, প্রিন্টের তো গ্যারান্টি থাকবে, গ্যারান্টি। তো একই প্রিন্ট থাকবে না বিভিন্ন প্রিন্ট থাকবে?
এখানে মনে করেন আপনি যদি এই ডিজাইনটা নিতে চান, এই ডিজাইনটা আপনার দুই থেকে বারো বছর তিরিশ পিস নিতে হবে।
আচ্ছা, তিরিশ পিস দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ তিরিশ পিস নিতে হবে। রেট পড়বে লিখে আপনার পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
এই একটা ডিজাইন পঁচানব্বই টাকার ডিজাইনগুলো দেখায়। হ্যাঁ এই আর একটা ডিজাইন আছে, এটা রেটও পঁচানব্বই টাকা, দুই থেকে বারো বছর পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা, জি, এটাও পঁচানব্বই টাকা। আচ্ছা,
এই একটা ডিজাইন আছে, এটাও পঁচানব্বই, দুই থেকে বারো বছর।
দুই থেকে বারো বছর পর্যন্ত
এই একটা ডিজাইনই পাবেন আপনি, কালার পাবেন পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ দুই বছর থেকে বারো বছর পর্যন্ত ছয়টা সাইজ পাবেন, ছয়টা সাইজ।
আচ্ছা আচ্ছা, পাঁচটা কালার দিয়ে সেটিং করা থাকবে, ছয়টা সাইজ দিয়ে এরকম প্যাকেট।
হ্যাঁ ছয়টা সাইজ। এই যে এরকম প্যাকেট থাকবে, এই যে এরকম প্যাকেট থাকবে।
এখানে কি, এখানে কয় পিস আছে
হ্যাঁ এখানে তিরিশ পিসের, হ্যাঁ তিরিশ পিসের সেটিং।
সেটিং?
এই যে আপনার দুই বছর থেকে শুরু করে দুই থেকে চার বছর একটা বান্ডিল, আর ছয় থেকে আট বছর একটা বান্ডিল, দশ থেকে বারো বছর একটা বান্ডিল।
আচ্ছা, হ্যাঁ, একটা বান্ডিল,
এর কি তিন তিন প্যাকেটে আপনি ছয়টা সাইজ পাবেন।
ছয়টা সাইজ, একটা সেটিং।
হ্যাঁ তিন প্যাকেটে ছয়টা সাইজ পাবেন।
জি জি
হ্যাঁ একটা সেটিং। এইগুলি পঁচানব্বই টাকা করে। এই যে তিন থেকে ছয়টা, ইয়া দুই থেকে বারো বছর পর্যন্ত ছয়টা সাইজ পাবেন, এগুলি পঁচানব্বই টাকা।
জি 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 জি,
হ্যাঁ তারপরে ইচ্ছে বেশি রেটেরও আছে, কেউ যদি বেশি রেট নিতে চায়, অনেক কাস্টমার আছে চায় ভাই দামিগুলো দেন, ভালো মাল দেখান।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
এই যে এগুলি এমব্রয়ডারি করা আছে, কাপড় অনেক ভালো, এগুলি কালার গুলো সুন্দর।
হ্যাঁ, এই যে,
ওয়াও মাশাআল্লাহ, এটা কি এমব্রয়ডারি? সামনে না এমব্রয়ডারি।
হ্যাঁ এমব্রয়ডারি করা।
জি,
হ্যাঁ, এটা রেট হলো আপনার একশো দশ টাকা করে।
একশো দশ টাকা, বিশ টাকা ডিফারেন্স।
হ্যাঁ, বিশ টাকা ডিফারেন্স, পনেরো টাকা ডিফারেন্স, ওটা পঁচানব্বই টাকা, এটা একশো দশ টাকা, পনেরো টাকা।
কাপড় কোয়ালিটি ও পনেরো টাকা ডিফারেন্স, সরি। জি, সামনে একটা পকেটও আছে সুন্দর, সবগুলোর ভিতরে কি পকেট আছে?
এটা হ্যাঁ, পকেট আছে। হ্যাঁ, সবগুলোর মধ্যে এই ডিজাইনটা যদি কেউ কেউ নেয় তা দুই থেকে বারো বছর পর্যন্ত একই ডিজাইন পাবেন, পকেট পাবেন, কালার পাবেন পাঁচটা।
আচ্ছা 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 আচ্ছা, তো অন্য ডিজাইনের ভিতরে পকেট নাই,
এগুলির মধ্যে এই যে পকেট, মানে এটা একশো দশ টাকার মধ্যে পকেট আছে, পকেট ছাড়া আছে, এমব্রয়ডারি আছে।
যে যেটার যা নিতে পারবে দেওয়া যাবে।
হ্যাঁ, যে যেরকম নিতে চায় এরকম দেওয়া যাবে। এই যে এটা আপনার এমব্রয়ডারি করা, এটা এমব্রয়ডারি করা,
জি জি, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর এমব্রয়ডারি মাশাআল্লাহ, গর্জিয়াস আর হাই কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে এটা এমব্রয়ডারি করা, এই যে এটা আবার পকেট ছাড়া, এটাও কিন্তু একই রেট।
একই রেট,
হ্যাঁ, এটা আবার স্টোন বসানো আছে এখানে।
যার যেমন চয়েস নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলি আমি একটা বান্ডিল আপনাকে দেখাই, যদি আপনি মনে করেন যে কেউ যদি বলে যে কিভাবে এগুলি নিবে, হ্যাঁ, তো আমাদের তিরিশ পিসের যে সেটিংটা, এই যে তিরিশ পিসের সেটিংটা আপনাকে দেখাচ্ছি।
জি জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এগুলি কালারগুলো অনেক সুন্দর। এটা হলো দুই থেকে বারো বছর। এটা হ্যাঁ, এটা হলো কি এক প্যাকেটে আপনার দুই বছর থেকে চার বছর পর্যন্ত।
দুই থেকে বারো। জি,
আর এই প্যাকেটে হবে হলো কি আমার ছয় থেকে আট বছর, আর এটাতে আছে দশ থেকে বারো বছর।
আচ্ছা, দশ থেকে বারো বছর।
আর এগুলো কালার গুলো দেখাই, একটা কালার দেখালে আপনি বুঝতে পারবেন যে কালার গুলো কত সুন্দর। এই যে এই মালটা দেখেন, এই যে, হ্যাঁ, এই যে এই যে এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, ঠিক আছে?
দেখি এভাবেই কালারগুলো দেখি আমরা একটু। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, এই পাঁচটা কালার
কালার পাঁচটা পাবেন, কিন্তু মালের কাপড়ও গ্যারান্টি, রং কালার গ্যারান্টি।
কাপড়।
এরপরে আপনি মোটাতে আসেন, মোটা কাপড়, এগুলি মোটা কাপড়।
হযরত আমরা তো এটা কি এমব্রয়ডারি না প্রিন্ট?
হ্যাঁ, এগুলি সম্পূর্ণ হইল গিয়ে আপনার এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা মাশাআল্লাহ, গর্জিয়াস এমব্রয়ডারি।
হ্যাঁ হ্যাঁ, এটা আরি কাজ বলে আর কি।
আর এই কাজ জিএসএম তো অনেক মোটা, কত হবে?
হ্যাঁ, আরি কাজ। হ্যাঁ, এগুলি মানে এটি সুইপ শার্ট বলে এগুলি।
সুইপ শার্ট।
হুম হুম।
কালার কয়টা হবে বস?
কালার পাবেন হইল গিয়ে আপনার অসংখ্য কালার আছে, কালার অসংখ্য কালার আছে আপনার।
এই যে কালার না? জি জি, ব্ল্যাক এর ভিতরে পরে।
হ্যাঁ, এটা হলো ব্ল্যাক এর ভিতরে।
আর খোলা খোলা লাগবে না, খোলা লাগবে না, কারণ দেখাই যাচ্ছে ব্ল্যাক।
কালার কি খুলে দেখাতে হবে? হ্যাঁ, এই যে কালো আছে, হ্যাঁ, এই যে খয়েরি ইয়ে আছে, আপনার পাতা কালার আছে, সবুজ, তারপরে এই আরেকটা কালার আছে।
জি, পাতা কালার।
এই যে এক প্যাকেটে ছয়টা সাইজ। হ্যাঁ, এক প্যাকেটে ছয়টা সাইজ। এই যে
সুন্দর একটা কালার দেখাচ্ছেন, তো এটাও তো এমব্রয়ডারি প্লাস প্রিন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমব্রয়ডারি প্লাস print, guarantee guarantee.
হ্যাঁ, এগুলো তো গ্যারান্টি আছে প্রিন্টের না? মাশাআল্লাহ। এটা কয়টা সাইজ জানি বলছিলেন?
এটা সাইজ হলো গিয়ে এক প্যাকেটে ছয় সাইজ।
এক প্যাকেটে ছয় সাইজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এক প্যাকেট ছয় সাইজ। এটা হলো বড়টা, এটা হলো ছোটটা।
এটা সর্বোচ্চ ছোটটা।
হ্যাঁ, চার বছর থেকে বারো বছর পর্যন্ত।
রেট কত বলছিলেন জানি?
এটা রেট দুইশো টাকা।
দুইশো টাকা।
হুম,
তো এখন আমরা একটু টাইসের কিছু কালেকশন দেখবো, আছে কি আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, টাইস আছে, টাইস আছে, অসংখ্য পরিমাণ টাইস আছে।
এই যে এখানে আমরা দেখতেছিলাম টাইসের কিছু কালেকশন।
এটা সাইজ পাবেন পাঁচটা, এক প্যাকেটে পাঁচটা সাইজ।
এক মিনিট ডস্টিং দেওয়া আছে, নিচে কপ দেওয়া আছে, হেভি একটা কালেকশন। তো সাইডে কি এটা পাইপিং?
হ্যাঁ, সাইজে পাবেন।
আহ হেভি অনেক সুন্দর একটা কালেকশন। তো এটার মধ্যে সাইজ কয়টা জানি বললেন?
এটা এক প্যাকেটই আপনি পাঁচটা সাইজ।
পাঁচটা সাইজ এভারেজ থাকবে।
হ্যাঁ, এভারেজ রেট থাকবে।
আর কালার কয়টা হবে ম্যাক্সিমাম?
কালার আছে, কালার আট দশটা কালার আছে।
তো দর্শক বিন্দু আমরা যদি কালার গুলো দেখাই, যে এখানে কিন্তু কালার গুলা ডিসপ্লে করে রাখছেন, মাশাআল্লাহ অনেকগুলা কালার রয়েছে।
কালার এই একটা কালার, এই একটা কালার, এই আরেকটা কালার।
আহ এটা কি কালার কি চয়েস করে নিতে পারবে দর্শক বন্ধু নাকি
হ্যাঁ কালার যেই কালার মনে যাবে, এক প্যাকেট চাইলে এক প্যাকেট দেওয়া যাবে, এক প্যাকেটে পাঁচটা, পাঁচটা পাঁচ পিস করে।
দেওয়া যাবে? জি, পাঁচ পিস করে।
এই যে একটা কালার, কালার আছে,
আচ্ছা যাই, স্টক তো আছে নাকি? স্টক তো এটা তো মনে হয় বয়েসের, গার্লসের কি আছে?
হ্যাঁ মাল আছে, মাল সমস্যা নাই, মাল দেওয়া যাবে। হ্যাঁ গার্লসেরও আছে, বয়েজের এই যে আরেকটা, আরো তিনটা ডিজাইন আছে বয়েজের, বয়েজের আরো তিনটা ডিজাইন আছে।
গার্লসের তিনটা ডিজাইন।
হ্যাঁ এই একটা ডিজাইন,
আচ্ছা, এই একটা ডিজাইন।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, বয়েজের আরো আছে এই যে।
রেট তো একটু ডিফারেন্স হবে তাই না?
হ্যাঁ রেট ডিফারেন্স।
রেট ডিফারেন্স হবে।
আর রেট এটা হলো আপনার একশো বিশ টাকা করে, এটা একশো বিশ টাকা করে।
এটা একশো বিশ। আচ্ছা আচ্ছা,
কেউ যদি ভালো চায় আর কি, যে দামের মধ্যে নিবে।
যদি অনেক বেশি পরিমাণে কালেকশন নেয় সেক্ষেত্রে কি রেট একটু আলোচনা করা যাবে না?
এগুলি আসলে আমাদের লাভ কম তো, আর ফ্যাক্টরি এগুলি তো আমাদের সীমিত লাভে বিক্রি করতে হয়, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা
এটা কালার আছে, এই একটা কালার,
আচ্ছা আচ্ছা
এই একটা কালার,
আচ্ছা।
এই একটা কালার,
ও ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে কালার, ঠিক আছে।
জি,
প্রত্যেকটার মধ্যে এরকম পাঁচটা করে কালার আছে। হ্যাঁ এটা হলো সর্বনিম্ন তিরিশ পিস, ঠিক আছে। আর যদি কেউ যদি পাঁচশো পিস নিতে চায়, এক হাজার পিস নিতে চায়, দেওয়া যাবে।
সর্বনিম্ন তিরিশ পিস দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে। যদি কম রেটে নিতে চায় আরো কম, এটা হলো ওই যে এটা সাতটা সাইজ।
ষাটটা সাইজ কত?
হ্যাঁ এটা বান্ডিলটা দাও তো, এটা
এখানে কয় পিস আছে?
এই যে সাতটা সাইজে আপনার একবার জিরো থেকে শুরু করে আট বছর পর্যন্ত।
কয় পিস আছে এখানে?
এখানে চুরাশি পিসের সেটিং, বারো পিস করে।
চৌরাশি পিসের সেটিং, বারো পিস এখানে।
হ্যাঁ চুরাশি পিস। হ্যাঁ এই যে কালার গুলো, এই যে
কালার কয়টা আছে ম্যাক্সিমাম একটা বান্ডিলে?
একটা বান্ডিলে মিনিমাম একবার কম হইলো ছয়টা কালার।
ছয়টা কালার পাবে।
হ্যাঁ ছয়টা কালার।
জি, কালার রয়েছে।
এই বান্ডিলে যে কালার পাবেন একবার ছোট থেকে বড় পর্যন্ত একই কালার পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলি ইনটেক থান কাপড় আমাদের ভাঙানো।
জি।
মেয়েদের অসংখ্য ডিজাইন আছে, এই একটা ডিজাইন,
এটা কি এমব্রয়ডারি না প্রিন্ট?
এগুলি আপনার এমব্রয়ডারি করা, হ্যাঁ আরি কাজ, আরি কাজ।
এটা এমব্রয়ডারি করা, আরি কাজ।
হুম কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে।
কয়টা কালার?
এই যে কালার গুলো দেখাচ্ছি, এই যে কালার,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার।
পাঁচটা করে কালার। হ্যাঁ পাঁচটা কালার।
পাঁচটা কালার আছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই একটা ডিজাইন আছে, এই আর একটা ডিজাইন।
ডিজাইনের কারণে কি রেটটা কি ডিফারেন্স হবে?
ডিজাইনের কারণ না, কাপড়ের কারণে ইয়া রেট ডিফারেন্স হবে।
রেটটা ডিফারেন্স হবে, ছোট বড় মানে সাইজ ছোট বড় কারণে।
হ্যাঁ কাপড়ের কারণে। হ্যাঁ যেমন এটা, এটা সাইজ পাবেন ছয়টা, ছয়টা সাইজ পাবেন এটা, এটা ছটা সাইজ, কালার পাবেন পাঁচটা।
ছয়টা সাইজ।
একবারে সবগুলো কালার একরকম হবে, ছোট থেকে বড় পর্যন্ত সবগুলো কালার একরকম হবে।
আচ্ছা জি,
এই দুইটা একশো বিশ টাকা করে।
একশো বিশ।
হ্যাঁ একশো বিশ। আবার এইগুলো একশো দশ টাকা করে। এটা হ্যাঁ দশ টাকা কম আছে এগুলো।
এটা একশো দশ টাকা, দশ টাকা কম আছে। তো এটা তো এখানে তো এমব্রয়ডারি আছে না?
হ্যাঁ এমব্রয়ডারি আছে।
এমব্রয়ডারি আছে, কালার আছে পাঁচটাই, পাঁচটা কালার,
হ্যাঁ পাঁচটা কালার। এই যে কালার গুলো দেখাচ্ছি আপনাকে, এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার।
পাঁচটা কালার। তো স্টকের স্টক কি আপনার আপনাদের কাছে আছে তো? দর্শক চাইলে নিতে পারবে তো?
হ্যাঁ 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 দর্শক চাইলে নিতে পারবে, সমস্যা নাই।
আর এই শোরুমের লোকেশনটা আমার দর্শক একটু বলে দেন।
হ্যাঁ আমাদের এই শোরুম হলো গিয়া বঙ্গবাজার হাফেজ প্লাজা, কর্মচারী হাসপাতালের সাথে, যে ঢাকা কর্মচারী হাসপাতালের সাথে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দোকানের নাম কি দিচ্ছেন?
জসিম গার্মেন্টস, তিপ্পান্ন চুয়ান্ন নাম্বার দোকান, zero one seven two nine eight five seven Zero double two.
জসিম গার্মেন্টস দোকান। তো নাম্বারটা বলে দেন। G, তো দর্শক বিন্দু, আমি যদি ওনার এই অ্যাডটা যদি আপনাদের সামনে তুলে ধরি যে এখানে কিন্তু ওনার নাম্বারটা স্পষ্ট দেওয়া আছে, আর এখানে কিন্তু লেখাও আছে।